উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বাংলাদেশ অন্যতম একজন চিন্তাবিদ, শহীদ প্রেসিডেন্ট Ziaur রহমানের সংস্পর্শে থাকা যুব উন্নয়ন অধিদপ্তরের মহাপরিচালক, সোনারগাঁয়ের মাটি ও মানুষের নেতা এস এম অলিউর রহমান আবেল সাহেব, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, সোনারগাঁও উপজেলার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রেসিডেন্ট Ziaur Rahman মানে বাংলাদেশ, শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman মানেই স্বাধীনতা সার্বভৌমত্ব। শহীদ প্রেসিডেন্ট Ziaur রহমানের দেশপ্রেম, দেশের প্রতি যে মমত্ববোধ ছিল, সেই মমত্ববোধ থেকে আমরা 90 দশকে ছাত্র রাজনীতিতে এসেছিলাম। অলিউর রহমান আবেল সাহেবের চিন্তা এবং কর্মকাণ্ড আপনারা জামপুর ইউনিয়নবাসী অত্যন্ত ভাগ্যবান এই কারণে এস এম অলিউর রহমান আবেল সাহেবের মতো একটা রত্ন আপনারা পেয়েছেন, যাকে আপনারা যদি সঠিকভাবে কাজে লাগাতে পারেন, ইনশাআল্লাহ শহীদ প্রেসিডেন্ট Ziaur রহমানের যে আদর্শ বাস্তবায়নের যে রূপরেখা 19 দফা থেকে 31 দফা সকল ক্ষেত্রে প্রত্যেকটি ক্ষেত্রে যে বাস্তবায়ন হবে সেটা একমাত্র অলিউর রহমান আবেল সাহেবের দ্বারাই সম্ভব হবে। পাশাপাশি শুধু সোনারগাঁ নয়, শুধু নারায়ণগঞ্জ জেলাকে উনি ওনার মতো আদর্শবান ব্যক্তিরা আলোকিত করতে পারবেন। আমরা অলিউর রহমান আবেল সাহেবের জন্য প্রাণ ভরে দোয়া করি যেন উনি সুস্থ থাকেন শেষ মুহূর্ত পর্যন্ত। ওনার কাছে আমাদের অনেক পাওয়ার আছে, ওনাদের আমরা যদি ওনাকে ব্যবহার করতে পারি, উনি আমাদের কাছে অনেক কিছু দিতে পারবেন, যা নারায়ণগঞ্জ জেলার মানুষের জন্য উপকৃত হবে। বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে যারা বর্তমানে শীর্ষ পর্যায়ে আছেন, প্রত্যেকের সাথে অলিউর রহমান আবেল সাহেবের যেই নিবিড় সম্পর্ক, এই সম্পর্কটা যদি কাজে লাগাতে পারি, ইনশাআল্লাহ সোনারগাঁ সহ নারায়ণগঞ্জ জেলা হবে একটা আদর্শ জেলা এবং আদর্শ রাজনৈতিক পথকেন্দ্র। আমি একটা কথাই বলবো যে 5ই আগস্টের পরে আমরা বিগত 15 বছর শেখ হাসিনার ফেসিবাদের কবলে পড়ে বাংলাদেশের প্রত্যেকটি BNP মনা মানুষ, সরকার আওয়ামী বিরোধী মানুষ যে নির্যাতিত নিপীড়িত হয়েছে, এ থেকে কবল উত্তরণের জন্য আমরা দীর্ঘ 15 বছর আন্দোলন সংগ্রাম করেছি, জেল খেটেছি এবং নির্যাতিত হয়েছে। যে নির্যাতনের বর্ণনা দিতে গেলে দিনের পর দিন শেষ হয়ে যাবে। বাংলাদেশের প্রতিটি মানুষ ছিল আতঙ্কিত, যে সমাজে সন্ত্রাস, গুম, খুন, সের প্রেক্ষিতে আমরা যে একটা মুক্তি পেয়েছি 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে একটা বাংলাদেশের স্বনির্ভর বাংলাদেশের তৈরি করার একটা সুযোগ পেয়েছে। এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। এই কাজে লাগাতে পারবেন একমাত্র হচ্ছে অলিউর রহমান আবেল সাহেবের মতো ব্যক্তিরাই। আমরা যদি আরেকটা বিষয় হচ্ছে, 5ই আগস্টের পরে শুধু সোনারগাঁই নয়, নারায়ণগঞ্জ সারা বাংলাদেশের প্রত্যেকটি এলাকায় BNP র ভিতরে ঢুকে কিছু কুচক্রী মহল দলটাকে বিনষ্ট করার চেষ্টা করছে, BNP র ভিতরে দুর্নাম ছড়ানোর চেষ্টা করছে, BNP কে ধ্বংস করার চেষ্টা করছে। আপনাদের সজাগ থাকতে হবে। যারা আপনারা 15 বছর নির্যাতিত হয়েছেন, কষ্ট করেছেন, এই কিন্তু নিজেদের ব্যক্তির দরকারি করার জন্য আওয়ামী ফ্যাসিবাদের সামনে সারিতে আনবেন না। যদি আনেন, আমরা যেটুকু জানি বিগত 15 বছর যারা নির্যাতিত হয়েছে তারা কিন্তু কষ্ট পায়, যারা নিহত হয়েছে তাদের আত্মাও কিন্তু কষ্ট পাবে। আমি আপেল সাহেব সহ নারায়ণগঞ্জ জেলার প্রত্যেকটা নেতৃত্বকে বলবো যাতে করে আপনাদের হাত ধরে এবং আমাদের কর্মীদের হাত ধরে যাতে আওয়ামী ফ্যাসিবাদ আমাদের ভিতরে না ঢুকতে পারে। আপনাদের সকলকে আগামী দিনের শুভেচ্ছা জানিয়ে এবং আপেল সাহেবের ভবিষ্যৎ সুস্বাস্থ্য কামনা করে এবং 2500 সোনারগাঁও উপজেলা যাতে আপেল সাহেবের হাত ধরে একটা স্বনির্ভর 2500 সোনারগাঁ প্রতিষ্ঠিত হয় সেই প্রত্যাশা ব্যক্ত করে আমরা বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ Ziaur হোক, তারুণ্যের রত্ন তারেক রহমান জিন্দাবাদ। আরেকটা বিষয় হচ্ছে, আর সর্বশেষ একটা স্লোগান দিতে চাই, সেটা হচ্ছে যে আমরা পিন্ডি নয়, দিল্লি নয়, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশে ভালোবাসি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।